চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে আমাদের প্রচুর ব্যস্ততা, মানে একে তো শিবরাত্রির পুজোর জোগাড় সমস্ত করতে হবে, তার মধ্যে আবার মানে দুপুরের দিক করে আমরা একটুখানি ঘুরতে যাব আর কি। তো সেই কারণেই অনেক কিছু কাজকর্ম গুছিয়ে রেখে যেতে হচ্ছে। কয়েকটা দিন আসলে এতটাই একঘেয়ে লাগছিল, ভাবছিলাম যে দু তিন দিনের জন্য অন্তত কাছে পিঠে কোথা থেকেও ঘুরে এলে একটুখানি মনটা চেঞ্জ হবে আর কি। তবে বাঙ্কু বা বাঙ্কুর বাবার জন্য এই মুহূর্তে ঠিক দু তিন দিনের একটা ছুটি ম্যানেজ করা কিন্তু বেশ খানিকটা টাফ একটা ব্যাপার ছিল। তো যাই হোক, হয়ে গেছে কোনো রকমে সেটা। যেখানেই যাই সোনুবাবুরা তো আমাদের সাথেই যাবে ধরো, কিন্তু বাড়িতে রেখে যেতে হবে পাখিদের, মাছেদের, তারপরে অজস্র গাছকেও। তো নেক্সট কয়েকটা দিনে তাদের কারুরই যাতে খাবার দাবারের কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখাটা কিন্তু একটা বিরাট কাজের মধ্যে ছিল। আচ্ছা দাঁড়াও, গল্পটা না হয় গতকাল বিকেল থেকে শুরু করি, তাহলে তোমাদের পক্ষে মানে বুঝতে সুবিধা হবে আর কি। তো যেহেতু শিবরাত্রির বাজার করতে হবে, তো সেইগুলো মানে কেনাকাটা করতে যেতে হবে জেল রোডে। তো যাব কখন, বিকেল ছাড়া তো উপায় নেই। বাঙ্কুর বাবা বাড়ি ফিরবে, তারপরে একসাথে বেরোতে পারবো। তো ফুল কিনতে হবে, মিষ্টি কিনতে হবে, সবগুলোই জেল রোডে পেয়ে যাব। তার সাথে একটুখানি বিশালে যাওয়ারও দরকার আছে, দেখা যাক সেটা সম্ভবপর হয় কি না। তো বিকেলবেলায় মোটামুটি ওই চারটে সাড়ে চারটে নাগাদ বাঙ্কু তো কলেজ থেকে ফিরে গেল। আর বাঙ্কুর বাবার অন্যদিন ফিরতে দেরি হলেও সেদিনকে কিন্তু একটু তাড়াতাড়ি ফিরেছিল। তো তারপর দুজন মিলে স্কুটারে চেপে চললাম পুলিশ বাজারের উদ্দেশ্যে।
বাঙ্কু স্কুটারটা নেওয়া হয়েছে আজকে, তো যথারীতি সেটাতে তেল নেই, তো দাঁড়াতেই হলো পেট্রোল পাম্পে একটু তেল ভরানোর জন্য। তো তেল ভরানো কমপ্লিট হলে আবার সামনের দিকে এগোতে পারবো। রাস্তাতে অল্প একটু আধটু ট্রাফিক থাকলেও তাড়াতাড়ি মোটামুটি পৌঁছে গেলাম জেল রোডে। যে কোনো পুজো আর্চার সময় জেল রোড থাকে দারুণ জমজমাট, কারণ ফুল, মিষ্টি বা পুজো আর্চার যে কোনো সামগ্রী বলো সবই এখানে কিনতে পাওয়া যায়। এই যে সামনের যেই দোকানটাতে ফুলমালা বিক্রি হচ্ছে, লোকজন একদম হুমড়ি খেয়ে পড়েছে সেগুলো কেনার জন্য। তো বাঙ্কুর বাবাও কিন্তু লাইন দিয়েছে সেখানেই। আর আমি একটুখানি পেছন দিকে দাঁড়িয়ে মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। শিব ঠাকুরের পুজোতে দেখবে খুব বেশি জিনিসপত্র কিন্তু জোগাড় করার প্রয়োজন হয় না। ফুল, বেলপাতা যে কটা জিনিস আর কি দরকার সবকটাই এই দোকান থেকে পেয়ে যাব। আর আমার ধূপ শেষ হয়ে গেছে, তাই ধূপ কেনার জন্য পাশের দোকানটাতেও একটু ঢুকতে হলো। কি সুন্দর দেখো শিবলিঙ্গগুলো সব বিক্রি হচ্ছে এই দোকানটাতে। আর এই গোপালটার দিকে তো মানে চোখ আটকে যাবেই। অপূর্ব সুন্দর একটা নতুন জামা পরে সাজুগুজু করে বসে আছে চুপ করে। এই যে এটাই হচ্ছে বাঙ্কুর স্কুটার, তো এইটাতে উঠলেই আমার মনে হয় কি যেন দোতলা বাসে চেপেছি আর কি। জেল রোড থেকে তো বেরিয়ে পড়েছি, এখন এসেছি লাইমুখড়ার ইউনিকে। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম কালকের পুজোর জন্য। এবার যাব সোজা বাড়ির দিকে। পুজোর বাজার দোকান তো সবই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাড়ির কাছাকাছি আসার পর হঠাৎ করে মনে পড়লো যে একটাও ম্যাগির প্যাকেট তো বাড়িতে নেই। তো বিকেলবেলায় বাঙ্কুকে কি আর খেতে দেবো, তো সেই কারণে কয়েকটা ম্যাগির প্যাকেট কিনে নেওয়া হলো।
Shivratri র দিন সকালবেলায় বাড়ির পুজো তো কমপ্লিট হয়ে গেল, তারপর বাঙ্কু চলে গেল কলেজে। তো ফিরতে ফিরতে বাঙ্কুর বাজলো একটা। তারপরে তো লাঞ্চ সেরে রেডি হয়ে গেলাম বাড়ি থেকে বেরোনোর জন্য। তো জার্নিটা যাতে শুভ হয় সেই কারণে মিষ্টিমুখ করেই বেরোলাম। আর এটা হচ্ছে আমুলের মিষ্টি দই, একদম কলকাতার দইয়ের মতন খেতে আর কি। সোনুবাবুদের সকলকেও চেন পরিয়ে তো রেডি করিয়ে দেওয়া হয়ে গেছে। তো ওদেরকে প্রথমে গাড়িতে রেখে আসবো, তারপরে হচ্ছে আমরা ঘরদোর একটুখানি চেক করে নেবো যে কোন কোন জিনিস নিলাম কি কোন কোন জিনিস ভুললাম, সব একটু ঠিকঠাক করে নিয়ে তারপর আমরা বেরোবো আর কি। তো এইসব করতে করতেই বেলা সাড়ে তিনটে বেজে গেল। আর পিকুর অবস্থা দেখো, মানে এত এক্সাইটেড হয়ে গেছে, কোথায় উঠে গিয়ে বসে আছে। আর বোবো তো প্রায় আধ ঘন্টা ধরে ওই দরজাটার সামনেই বসে আছে বেরোবে বলে। এদিকে ছোটকুর কোনো চেন ঠেন কিছু নেই, ওকে চ্যাংদোলা করেই আর কি গাড়িতে নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে আসতে হবে। তো মোটামুটি সবই যখন রেডি তখন এবার গাড়ির দিকে এগোনো যাক। আমাদের গাড়ি ওই যে সামনেই দেখা যাচ্ছে, আর তার ভিতরে সোনুবাবুরা সবাই বসে রয়েছে। আর পিকুর সাইকেল চালানোটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, যতক্ষণ না আমরা ভিতরে ঢুকে কেউ বসবো ততক্ষণ চলবে এটা। ঠিক বিকেল চারটের সময় আমরা বাড়ি থেকে রওনা দিলাম। তো আজকে সারাদিন ওয়েদার কিন্তু বেশ ভালো ছিল, মানে আরামদায়ক রোদ্দুর ছিল একটা। তো এখন তো এই বিকেল হয়ে গেছে বলে সূর্যটাও ডুবে গেছে, তার সাথে ঠান্ডাও লাগছে বেশ খানিকটা। আচ্ছা, গাড়ির মধ্যে কে কোথায় বসেছি সেটা একটুখানি বলে দিই। আমি তো মাঝের সিটে মাঝখানেই বসেছি, আমার ডান দিকে বসেছে বোবো, তার পাশে ছোটকু রয়েছে, আর বাঁ দিকে রয়েছে আমার সোনু। আর পিকু যথারীতি একদম পিছনের সিটে চলে গেছে। দাঁড়াও পিকুকেও দেখাবো, ক্যামেরাটা ঘুরিয়ে পেছন দিকে করি, এই যে। তো এবার এগোতে এগোতেই না হয় বলি যে আজকে আমরা যাচ্ছি কোথায় ঘুরতে। আমরা চলেছি অরুণাচল প্রদেশের পরশুরাম কুণ্ড দেখব বলে। তো এখন আমাদের মেঘালয় ক্রস করতে হবে, আসাম ক্রস করতে হবে, তবে গিয়ে অরুণাচলে ঢুকবো। তোমরা হয়তো জানো যে অরুণাচল প্রদেশে ঢুকতে গেলে কিন্তু আইএলপি দরকার লাগে, আমরা সেটাও করিয়ে আসিনি, যেতে যেতেই চেকপোস্টে করিয়ে নেব আর কি। আর আমরা বেরোলামও অনেকটা দেরি করেই, তার ফলে বেশি দূর তো আজকে যেতে পারবো না। আজকে আমাদের নাইট স্টে হচ্ছে tezpur-এ। তো শিলং থেকে tezpur-এর দূরত্ব প্রায় ওই আড়াইশো কিলোমিটার মতন, তো সাড়ে চার কি পাঁচ ঘন্টা লাগবে আশা করছি।
একদম ইচ্ছে করেই আজকে একটুখানি দেরি করেই বেরিয়েছি, কারণ হচ্ছে শীতের সময় না সকাল সকাল বেরিয়ে কোথাও ঘুরতে যাওয়াটা একটুখানি চাপের ব্যাপার হয়ে যায়। তার উপরে আমার সোনু বাবুদের সকলকে খাওয়াতে হয়, মানে রেডি করতে হয়, অনেকটা টাইম চলে যায় তো, ফলে সকালবেলায় ওই মানে ঝামেলাটা নিতেই ইচ্ছে করে না। তবে বেলা করে বেরোলে কি হয়, বাইরের দৃশ্য খুব একটা বেশিক্ষণ ধরে দেখাতে পারবো না, কারণ হচ্ছে অন্ধকারই তো হয়ে এসেছে। যাই হোক, কথা বলতে বলতেই চলে এসেছি এখন জোড়াবাটের মোড়ে। তো এই জায়গার ডিস্টেন্স হচ্ছে শিলং থেকে একাশি কিলোমিটার। তো এতক্ষণ জিএস রোড ধরে আসছিলাম, এখান থেকে রাস্তাটা এখন ডান দিকে ঘুরে গেল। ঘড়ির কাঁটায় সময় তখন পাঁচটা পঁয়তাল্লিশ। তো গান শুনতে শুনতেই আস্তে আস্তে এগোতে লাগলাম জোড়াবাট, সোনাপুর। আরও কিছুটা পথ এগোনোর পরে নওগাঁওতে একবার দাঁড়াবো চা খাবার জন্য।
কিসে বাড়িয়ে দেবো এটা এত হাই লেভেলের কিপটামি।
সোনু আয়, সোনু, পিকু, পিকু কই, পিকু কই, মাম্মা পিকু তুমি কোথায় বসেছ? এই লোকজন দেখলেই চেঁচামেচি শুরু করে আর লোকগুলো হাঁ করে তাকিয়ে থাকে।
तो ये जगह तो ये जगह का नाम है फूडलैंड, ठीक है।
ফুডল্যান্ড। পথে আমরা দু তিনটে পেট্রোল পাম্পে কিন্তু দাঁড়িয়েছি, তবে সেগুলোতে ডিজেল তো পাইনি। তো দেখা যাক আরও একটা পেট্রোল পাম্প আসছে। ফাইনালি এই পেট্রোল পাম্পে তেল পাওয়া গেল, তো অনেকখানি চিন্তামুক্ত হওয়া গেল আর কি। আসলে কি, দূর জার্নিতে ফুল ট্যাঙ্কি যদি গাড়িতে তেল ভরা না থাকে তাহলে কিন্তু মানে একটুখানি চাপের ব্যাপার তো থাকেই। মোটামুটি সেই নওগাঁও থেকে বিভিন্ন পেট্রোল পাম্পে আমরা ঢুকছি, তেল তো পাইনি। এই তেজপুরের একদম কাছাকাছি এসে তেলটা পাওয়া গেল।
টেনশনে থাকতে হয়, তেলের এমন একটা ব্যাপার একটা, গাড়ির তেল আর ব্রেক।
ওয়ান লাগিয়ে
পথে বেশ কয়েক জায়গায় ট্রাফিক জ্যাম পেলাম, কারণ হচ্ছে শিবরাত্রি উপলক্ষে মেলা বসেছে। তো মোটামুটি তেজপুরে আমরা ঢুকে গেছি, বেশ জমজমাট একটা সিটি। অন্ধকারে সেগুলোর তো কিছুই সেভাবে ক্যাচ করতে পারছি না ক্যামেরায়। যাই হোক, হোটেলে আগে ঢুকি, তারপর না হয় কথা বলছি।
আমরা এখন চলে এসেছি তেজপুরের হোটেলে। তো খুব সুন্দর আলোভি কটেজ এটার নাম। তো আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় ভালো করে। তো মানে কোনো ক্লান্তি হয়নি আজকে, সুন্দর মানে বেরিয়েছি তিনটে পঁয়তাল্লিশে ওখান থেকে বেরিয়েছি শিলংয়ের বাড়ি থেকে। তো তারপরে আস্তে আস্তে মানে ট্রাফিক জ্যামও প্রচুর পেয়েছি, সেগুলোকেও ক্রস করে মানে গাড়ি চলেছে এত স্পিডে যে কোনো অসুবিধাই হয়নি। খুব রিল্যাক্সলি এলাম, এসে খুব সুন্দর হোটেল। তো এবার খাওয়া দাওয়ার পালা আর কি। আমি আমার আর আজকে তো শিবরাত্রি, তো আমরা নিরামিষ খাবো, সে কারণে আমি বাড়ি থেকে মানে পরোটা আর তরকারি আর কি করে নিয়ে এসেছিলাম। আমি আর বাঙ্কু বাবা সেটাই খাবো। বাঙ্কুর জন্য শুধু অন্য খাবার এসেছে আর কি, ও অলরেডি খেতে বসে গেছে।
তো আর সোনু বাবুদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা আস্তে আস্তে করছি আর কি, সব ব্যবস্থা রয়েছে এখানে, খুব সুন্দর আর কি। হোটেল ভেবেই এসেছিলাম, এসে দেখছি এত সুন্দর ব্যবস্থা, মানে রান্না করার ব্যবস্থাও রয়েছে, ফ্রিজও রয়েছে, মানে দারুণ সুন্দর আর কি। বাইরেটাও বেশ সুন্দর আর জমজমাট সিটি এটা একটা। tezpur যে এতটা জমজমাট আমার কোনো আইডিয়া ছিল না, আগে কখনো আসিনি। মানে এসেছি বলতে কি তেজপুরের উপর দিয়ে হয়তো চলে গেছি আর কি। আমরা অরুণাচলে যখন তাওয়াং গেছিলাম তখনও তেজপুরের উপর দিয়ে ক্রস করে গেছি, তো ততটা মানে কতটা কি জমজমাট তখন অতটা বুঝতে পারিনি, এবারে যেন বেশ ভালো লাগছে আর কি। তো দেখি আশেপাশে নিশ্চয়ই দেখারও কোনো জায়গাপত্র থাকতে পারে, সেগুলো তো কাল সকালবেলায় মানে ইচ্ছা আছে দেখবো, কতটা কি হাতে আমাদের সময় হবে জানি না, আমরা আরও বেশ কিছুটা মানে এগিয়ে যাব আর কি। তো দেখা যাক, অনেকটা পথ কালকেও ট্রাভেল করতে হবে, তো হাতে খুব সময় কম হলে যা হয় আর কি, চার দিনের মধ্যে অনেক অনেক ঘোরাঘুরি আর কি, যত না দেখবো ঠেকবো মানে জার্নিটাই অনেকটা হবে। তো চলো আপাতত এই হোটেলটার মানে ভিউটা দেখাই আমি ব্যাক ক্যামেরায়।
এই দরজাটা দিয়ে আমরা ঢুকলাম, তো এখানটায় এইটা আর কি, এটাতে রয়েছি। এখানে কি সুন্দর গাছ দিয়ে সাজানো। এটা হচ্ছে একটা বাবারে বেল গাছ, এটা বেল গাছ, বেল হয়ে রয়েছে অনেকগুলো দেখতে পাচ্ছি। সকালবেলায় দেখাবো ভালো করে। এখানে কয়েকটা গাছ সাজানো, এই যে একটা ছোট্ট বারান্দা মতন রয়েছে, দিয়ে এই দরজা দিয়ে ঢুকতে হলো, ঠিক আছে। আর এই দিকটায় বসার জায়গা রয়েছে বাঁশ দিয়ে, আর গাছ একটা। একটু এগোই, সুন্দর লাগছে দেখতে সাজানোটা, সকালবেলায় দেখাবো ভালো করে। এই যে
ভিতরটায় এলাম, তো একটা কটেজ স্টাইলের বাড়ি আর কি, ডাবল বেড রয়েছে, সুন্দর বিছানা, বালিশ, কম্বল সবই দেয়া রয়েছে। উপরে ফ্যানও রয়েছে আর ওদিকে এসিও দেখতে পাচ্ছি, তবে এখন এই মুহূর্তে কোনোটারই দরকার নেই, তবে কারেন্ট গেলে এই ইনভার্টারের কিন্তু দরকার লাগতেই পারে। ঘরে ঢুকেই সোনুবাবুরা তো খাটে ওঠার চেষ্টা করছে, তো ওদের হাত পাগুলো আগে পরিষ্কার করে দিলাম, তারপর অ্যালাউ করলাম আর কি। আর এই দেখো এখানে টিভি রয়েছে, যদিও আমরা টিভি দেখি না।
তো সেই কারণে অন করবো না এখন আর। বাঁশ বেতের সব জিনিস দিয়ে সাজানো, দেখো কি সুন্দর লাগছে দেখতে চেয়ারটা। ছোট্ট একটা টেবিল দিয়েছে উপরে কালো কাঁচ দিয়ে, ভারী সুন্দর ডেকোরেশন, মানে সিম্পলের মধ্যেও অসাধারণ আর কি। পেট ফ্রেন্ডলি এরকম হোটেলই আমাদের ভীষণ পছন্দের, তো আমরা খুঁজেছিলামও সেরকমই এবং পেয়েছিও তাই। মানে খুবই ভালো লাগছে এখানে এসে। সুন্দর কিচেন আছে, টয়লেট আছে, দেখাচ্ছি সবগুলোই আস্তে আস্তে। আর ওদিকে পিকুকে দেখো, অরিজিনাল মনে করছে বোধহয়। পিকো পিকো, এই বদমাস সর। কি সুন্দর আর্টিফিশিয়াল গাছগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভালো লাগছে কিন্তু দেখতে। এখানে একটা রেখেছে, আর এই যে মানি প্ল্যান্টের সুন্দর সাজানো এই প্ল্যান্টারটা কি সুন্দর দেখতে, বেতের, কি ভাল লাগে, দারুণ সুন্দর, একদম গোছানো সব। চেয়ারটা যেমন সুন্দর, এখানে পেন্টিংগুলো লাগিয়েছে খুব সুন্দর। ওইটা কি রে, ফ্যানও না? ওই যে দেখ লাইট, লাইটটা একটা ফ্যানের মতন ঘোরে, ওটা মনে হয় ঘুরবে
না লাইট, ওটা লাইট। না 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 না, ওইটা ওইটা ওইরকমই লাইট পাওয়া যায় এগুলো কিনতে।
ওরম ডিজাইন। আচ্ছা বাহ, এই যে ঝাড় লণ্ঠনটা দারুণ সুন্দর। দুটো বদমাশ ঘুরে বেড়াচ্ছে, সব জায়গাগুলো চিনছে এরা। একটা ফ্রিজও রয়েছে, ফ্রিজটা খালি পুরো। আচ্ছা এইখানে শুয়ে পড়েছে এসে, এটার উপরে কি সুন্দর এই জিনিসটা, ছবি সাজানো। এখানে সব এই জিনিসগুলো একটুখানি আলো আঁধারি রাখার জন্য বোধহয় বেশি ভাল লাগছে। এখানে একটা মিরার দেয়া রয়েছে, দাঁড়াও, এটা হচ্ছে টয়লেট দেখাচ্ছি। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এই দরজাটা জাস্ট বন্ধ করলাম। এবার দেখো মানে বেসিন রয়েছে, বেসিনের উপরে মিরর রয়েছে, ডেকোরেশনের জন্য একটা গাছও রেখেছে, মানে যতটুকুনি যা জিনিস থাকা দরকার সবগুলোই রয়েছে। টয়লেটের ডেকোরেশনে এই আর্টিফিশিয়াল গাছটা কিন্তু বেশ ভালোই লাগছে। আমার কাছেও আছে বাড়িতে এই আর্টিফিশিয়াল গাছ। গিজার রয়েছে সুন্দর, ফলে কাল সকালবেলায় জমিয়ে একদম স্নান করা যাবে। এখানে মনে হচ্ছে না ততটা বেশি মানে ঠান্ডা হবে, শিলংয়ের মতো তো নয়ই।
তো যাই হোক, এবারে আস্তে আস্তে রান্নাঘরের দিকে এগোই, কারণ চা করতে হবে। রান্নাঘরে নিশ্চয়ই চা করার সমস্ত সরঞ্জামই আছে এখানে। এই যে এটাই হচ্ছে রান্নাঘর। তো জলের ব্যবস্থাও রয়েছে, ক্লোথ হ্যাঙ্গার ড্রায়ার টাইপেরও একটা জিনিস রয়েছে। তো সুন্দর ডেকোরেশন করা, দেখো সাজানো গোছানো একদম কি সুন্দর ছবি একটা। ওদিকে তো গ্যাস রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছি মিক্সি রয়েছে একটা। তো মিক্সির জার ঠারগুলো সব রেখেছে এই গ্যাসের তাকের নিচের দিকটাতে। এই যে নিচের দিকে মানে সুন্দর তাওয়া ঠাওয়া সব রয়েছে, রুটি করার জন্য বেলন চাকি পর্যন্ত চোখে পড়লো। আর উপরটায় দেখো এখানে নুন, চিনি, চা পাতা সুন্দর ব্যবস্থা করা রয়েছে, কাপ রয়েছে, আর কড়াইটা বেশ সুন্দর কিন্তু ঢাকনা দেওয়া একদম, মানে রান্নাবান্না অনায়াসেই এখানে করা যেতে পারে। প্রেশার কুকারও রয়েছে, কোনো তো চাপের ব্যাপার নেই, মাংস টাংসও বোধহয় রেঁধে খাওয়া যায়। তো আর উপর দিকটায় দেখো সসপ্যান রয়েছে, হাতা, খুন্তি, ছাঁকনি সবই রয়েছে। একটা হামানদিস্তাও চোখে পড়লো, জানি না এখানে কে এসে এত গুছিয়ে রান্না করবে যাতে হামানদিস্তা লাগবে। এই টিফিন বক্সগুলো কিন্তু এখান থেকে দেয়নি, মানে আমরাই নিয়ে এসেছি শিলং থেকে। এই একটাতে যেমন মিষ্টি রয়েছে অনেক, আর স্টিলেরটাতে রয়েছে পরোটা তরকারি। টেবিলের উপরে ইলেকট্রিক কেটেল রাখা রয়েছে, আর এই ডেকোরেশনগুলো দেওয়ালে বেশ সুন্দর, দেখো ছিমছাম একদম, সাজানো গোছানোটাও বেশ ভালোই লাগলো। যে কোনো হোটেলে গিয়েই আমি এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে তো দেখি।
আমাদের তো রয়েছে।
আমাদের তো খাবার রয়েছে,
আচ্ছা,
আমাদের পরোটা তরকারি মিষ্টি সবই আছে।
পরোটা তরকারি মিষ্টি সবই আছে।
হ্যাঁ, জল খেলে এখান থেকে জল খাবি?
মাংস হ্যাঁ
আমি বলে গেল। আর কেউ ওয়াইফাই অন করবি কেউ?
হ্যাঁ, দিলে তো ফ্রিতে পেলে তো ভালোই হয়।
হ্যাঁ,
নানুকে একবার ইয়ে করে নাও, ভিডিও কল করে নাও।
আগে ওয়াইফাইটা অন কর।
ঠিক আছে, দাঁড়া।
আলোহি কটেজ।
আলোহি
হুম,
সুন্দর বেশ, কি সুন্দর সাজানো দেখ, দেখ ক্যাকটাসের মতন শেপ।
বাঙ্কুর বাবা তো ডিনারের আইটেম নিয়ে চলে এসেছে। অ্যাকচুয়ালি বাঙ্কুর জন্যই শুধু আনা হচ্ছে, কারণ আমার আর বাঙ্কুর বাবার জন্য কিন্তু নিরামিষের তরকারি, তারপরে পরোটা, এগুলো আমি বাড়ি থেকেই করে নিয়ে চলে এসেছিলাম, কারণ আজকে শিবরাত্রি তো, আজকে কোনো রকম আমিষ কিছু খাবো না।
শোনো,
তো সেই কারণে বাঙ্কুর জন্যই বোধহয় শুধু বিরিয়ানি এনে দিয়েছে, বাঙ্কু বসে খাচ্ছে। আর যথারীতি বোবো আর ছোটকু তোর পায়ের কাছেই বসে আছে, যদি কিছুটা ভাগ পাওয়া যায়, খাবার দাবার পাওয়া যায় আর কি।
রান্নাঘরে এই যে পাউরুটি, দুধ সব দিয়ে সোনুবাবুদের সকলকে খাওয়ানো হয়ে গেছে। আমরা খেয়েছি পরোটা, একটা পরোটা রয়ে গেছে, তার সাথে ফ্রিজে একটু আলুর তরকারি টরকারি সবই রয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি ওগুলো। আর রান্নাঘর একদম যারা ইউজ করেছি আমরা ক্লিন করে আবার রেখে দিলাম।
আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের সাথে কিন্তু এই ট্রিপে ছোট্ট গপু আর রাধারানীও এসেছে। তো ওদেরও খাওয়া কমপ্লিট, এবার ওরা শুয়ে পড়বে। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত সাড়ে দশটা। তো আমরা এবার সবাই শুয়ে পড়বো, ঘুমোবো আর কি। তো গাড়িটা এতক্ষণ বাইরেটাতেই রাখা ছিল, গাড়িটা এই ঘরের একদম সামনেই আর কি, মানে ক্যাম্পাসের মধ্যেই পার্ক করে দেওয়া হলো। সব কিছু একদম সেফ সেফ রয়েছে। আর এদিকে দেখো বাঙ্কু আর পিকু অলরেডি কিন্তু ঘুমিয়েই পড়েছে। আমিও আর জেগে থেকে এখন কি করব, আস্তে আস্তে ফোন নিয়ে নাড়াচাড়া করতে করতে ঘুমিয়েই পড়ি বরং, কারণ কালকে সকাল সকাল একদম উঠে পড়ে আবার তো রওনা দিতে হবে। তো কালকে সকাল থেকে আবার কি কি হবে সেগুলো না হয় পরের ভিডিওতে দেখাবো। আজকে এই ভিডিওটাকে এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।